জিনিস। তাদের যারা বিড়ি সিগারেট চব্বিশ ঘন্টা বিড়ি সিগারেট খায় অভ্যাস, যারা আল্লাহর ভয় ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, যারা আল্লাহর জন্য রোজা রেখেছে এদেরকে জিজ্ঞেস করেন, বিড়ির নেশা আছে, চায়ের নেশা আছে, কিন্তু যখন সেহরির খাবার খেয়েছে আর রোজার নিয়ত করেছে, রোজার জন্য ওয়াদা করেছে, সারাদিন হাজার নেশা লাগলেও, কারণ নেশা আসবে কোথায় থেকে? তার নেশা তো হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রেম, আল্লাহর ভয়। কথা কোনা ঠিক না ঠিক? এখানে অনেক বিড়ি খুরাছে, সিগারেট খুরাছে, কিন্তু তারা বুকের মাঝে হাত দিয়ে বলতে পারবে, যেরকম আমাদের মামা ওই দিন বলেছে, কয় মামা ওই দিন বলেছে, তারা নামাজের পড়েছে, বলেছে যে এই যে আমি তোমাদের মধ্যে বিড়ি খাই, কিন্তু এই রমজানুল মুবারকে আমার কোনো বিড়ির নেশা লাগে না। বিড়ির নেশা আছে, কিন্তু আল্লাহর প্রেম, আল্লাহর যে একটা ভয়, এটার কারণে ওইটার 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 দিকে আর নজর যায় না। কথা কোনা ঠিক না ঠিক? চার নেশা আছে, এমনও লোক আছে রাতে তিনটার সময় চা খায় আবার ঘুমায়, আছে না? কিন্তু আল্লাহ পাক এই রমজানুল মুবারকে মানুষের ভিতরে কি পরিমাণ তাকওয়া দিয়েছে। ইফতারি সামনে, মজার ইফতারি, আরে যে সকল ইফতারি, যে সকল খাবার সামনে আসতে মুখের মধ্যে পানির কারণে পেট ভরে যায়, কথা কন না, এরপরেও খাবার খাই না। ওই দিন আমার আমি হাদিস শরীফে দেখলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবায়ে কেরাম ইফতারির সময় সব সময় তোমরা দোয়া করবা, কারণ ওই সময় দোয়া কবুল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কেন কবুল হয়ে যায়? ওই সময় ইফতারি যখন খাবার সামনে আসে তখন আল্লাহর ফেরেশতারা ডাক দেয়, হে ফেরেশতারা, জমিনে তাকাও, তাকায় দেখো, দেখো আমার বান্দারা, তোমরা না বলেছিলে যে ইবাদত করবে না, এদেরকে সৃষ্টি করার দরকার নাই, ভয় করবে না, তাকায় দেখো। আল্লাহ দেখলাম কি খাবার দিয়ে সামনে, খাবার সামনে কি লিগা, খাবার সামনে লিয়ে হাতাইতেছে, তাকায় রইছে, মুখে পানি আসতেছে, তো খাই না কেন? আল্লাহ ওরা দি তোমারে ভয় পায়, খাইতে মন চাচ্ছে কিন্তু খাই না। কো পেটে ক্ষুধা নাই? কো আছে, অনেক ক্ষুধা আছে। কো খাই না কেন? কো তোমার হুকুম হয় না। কো তোমার হুকুম হবে পরে খাবে। কো হুকুম কেন? সারাদিন তো চলে গেছে, আর এক মিনিট সময় বাকি আছে, এক মিনিটের জন্য আর কি হবে? ও আল্লাহ তবুও খাই না। তোমার হুকুম যখন মুয়াজ্জিম মসজিদ আল্লাহু আকবার বলবে তখনই সে তোমার হুকুম পালন করবে। এর নামে হচ্ছে ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন। যারা আল্লাহকে ভালোবাসে তারা জীবন দিয়া হইলেও আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে এই রোজা ছাড়বে না, তারাবির নামাজ ছাড়বে না, আল্লাহকে মহব্বত করবে। কথা কোন ঠিক কিনা? এই রোজার মাধ্যমে রোজার মাধ্যমে সবচাইতে বেশি মানুষের ভিতরে আদব তৈরি হয়, ঠিক কিনা? রোজার মাধ্যমে সবচাইতে মানুষের ভিতরে তাকওয়া তৈরি হয়। এই রোজার মাধ্যমে মানুষ মারিফত অর্জন করতে পারে। মারিফত যে কামাই করতে পারবে না তার জীবনে কিছুই থাকলো না, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বদরের প্রান্তে নবীজি হঠাৎ করে মনটা নরম হয়ে গেল। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনটা নরম হলো কেন? একটু সংক্ষিপ্ত আকারে বলছি। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনটা নরম কেন? কয়, মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের দিকে লক্ষ্য করে বলছিল যে হে আল্লাহ হুকুম করেছে যুদ্ধ করার জন্য, তোমরা কি যুদ্ধে যাবে? এইবার ডাক দেয়া কয়, যুদ্ধে যায় কি করুন লাগে? কয়, তরোয়াল দিয়া লড়াইতে হইব, কাটতে হইব, নিজেও কাটতে হইব। মুসা আলাইহিস সালামের উম্মতরা ডাক দেয়া কয়, আপনি পিছন দিয়ে আপনি একটু চোখ বন্ধ করেন, আপনি চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করে দেখে মুসা আলাইহিস সালামের উম্মত একজনও সামনে নাই। কিরে গেল কই? পরে খবর লইয়া দেখে, খবর লইয়া দেখলো, জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তোমরা পালাইলা কেন? পালাইছি যুদ্ধ করতে হইব, আল্লাহর সাথে লড়াই করে আপনি করেন, আল্লাহর নিয়া আপনি মানুষের সাথে যুদ্ধ করেন, আমরা রক্ত রক্ত চুলের গুড়াও কাটতে পারবো না, হাত কাটবো দূরের কথা। আমার নবী এই কথা বললেন সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করে। সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সতেরোই রমজান আজকে আমাদের আমাদের টার্গেট হচ্ছে আল্লাহ এবং রাসূলকে খুশি করা, জীবন যাবে কি যাবে না। এইভাবে ইয়া রাসূলুল্লাহ একবার নয়, দুইবার নয়, যদি হাজার বার সুযোগ পাই জীবনটাকে শহীদ করে দিব, প্রমাণ করে দিব আমাদের নবীকে আমরা কত ভালোবাসি। নবী হাসি দিলেন। মাওলা আলী পিছন দিক থেকে আইসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তরোয়াল দেন না। তো তরোয়াল পাবো কই? তরোয়াল পাবো কোথায়? দুইটা ঘোড়া, আর ওরা সত্তরটা না না সাতশো না কয়টা ঘোড়া, আর আমার নবী মাত্র দুইটা ঘোড়া। কয়টা? হ্যাঁ, আটটা তরোয়াল। কয়টা তরোয়াল? আটটা তরোয়াল, মাত্র আটটা তরোয়াল। আটটা তরোয়াল নিয়ে আমার নবী ডাক দিয়া কয়, এই আটটা তরোয়াল নিয়ে তোমরা যুদ্ধ করতে পারবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, তরোয়াল আটটা কেন? কয়, আপনার হাত মোবারকটা লাগায় দেন না। কয়, কোথায় লাগাবো? কয়, খাজুর গাছের ডাক্তার অভাব নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই খাজুরের গাছের ডাক্তার মাঝে খালি একটু হাতটা লাগায় দেন, হাতটা লাগায় দিলে চলবো। আমার নবী কয়, ঠিক আছে লও। মাওলা আলী হাতের মধ্যে একটা খাজুরের ডাক্কা নিলেন। ডাক্কা নিয়ে দেখে, ইয়া রাসূলুল্লাহ, এটা একটু দুর্বল, মরা মরা, একটু মইজা গেছে আর কি। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতটা শুধু এটার উপর দিয়ে একটা গুরান দিয়ে দেন, দেখেন পরে কি হয়, যা করার পরে দেখবেন যুদ্ধের মধ্যে শুধু আপনি তাকায় দেখেন এটার ক্ষমতা যে কত। সর্বপ্রথম যুদ্ধের ময়দানে দৌড় মারছে মাওলা আলী। দৌড়টা দিয়া মাওলা আলী যায় ওই যুদ্ধের ময়দানে খাজুরের ডাক্কাদা তাকায় দেখে একজন নয়, দুইজন নয়, মাওলা আলী একাই চল্লিশ থেকে একচল্লিশ জনের গর্দান ফেলে দিয়েছে। কয়জনের? একাই। তরোয়াল নাকি এটা? কি? হ্যাঁ, খেজুরের ডাল, খেজুরের ডাল একাই চল্লিশ থেকে একচল্লিশ জনের গর্দান ফেলাইছে। ওই কাফেররা এক হাজার আর মাওলা আলী একা। আর আগাইস না, ওটা কি দিয়া কুবা, ওটা কি জানি দেখা যায় না, খালি মারে আর গর্দান দশ হাত দূরে যায়। আল্লাহু আকবার। রোজা অবস্থায় নাকি রোজা ছাড়া? এক কথা কোন না, রোজা অবস্থায় না রোজা ছাড়া?
রোজা অবস্থায়। আর আমরা হাইরে রোজা, অনেকে বিকাল বেলা হলে দৌড়ে লাইছে রে, হাইরে দৌড়ে লাইছে আজকে, আজকে রোজা দৌড়ে লাইছে, আছে না? আর সাহাবায়ে কেরামরা চল্লিশ থেকে একচল্লিশ জনের যুদ্ধের ময়দানে দেয় গর্দান ফালাই কাফেরদের। আর আমার নবীর উম্মতের আমার নবী হাসে, দেখ না আলী কি করে। আরেকজন এই ছোট্ট বাচ্চা, এক বাচ্চা হাত কেটে ফেলে দিয়েছে, ছোট্ট বাচ্চা জানেন মাআজ আর মুআজ কার এই যুদ্ধের ময়দানে হাত কেটে ফেলে দিয়েছে। হাতটা যখন কেটে ফেলে দিয়েছে একটা রগের মাঝে বাইজে আছে, রগটা এমনি হাতটা এমনি তুলতেছে, হাতের দিকে বাম হাত দিয়ে কয় হাত হাতে এইভাবে ধরে, ও ডান হাতটা ছিল, ডান হাতটা এইভাবে ধরে কয় হাতরে হাত কাজে লাগলে না, নবীর প্রেমে কাজে লাগলে না, আর রাইখা দরকার নাই, পায়ের নিচে বাম পায়ের নিচে রাইখা টানটা ছিঁড়ে বলে বাম হাত এইভাবে ডান হাতটা তুলে ধরে কয় হে দুনিয়াবাসী, নবীর জন্য যেই হাত কাজ করে না এই হাত আমার সাথে থাকতে পারে না, ছুঁড়ে ফেলে দিলেন। আর ডাক দিয়ে বাম হাত দিয়া তরোয়াল দিয়া লড়াই করে আবু জাহিল নামে ছয় বছরের বাচ্চা দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আল্লাহু আকবার বলেন, হাত তুলে আল্লাহু আকবার। ইমানের ক্ষমতা আছে না নাই? ইমানের ক্ষমতা আছে না নাই? নবীর প্রেমে জীবন গড়েন, না খায়া থাকবেন কষ্ট হবে না। নবীর প্রেমে জীবন গড়েন, সুদের টাকায়, ঘুষের টাকায়, মদের টাকায়, ফিঞ্চির টাকায়, বাটপারি সিটের টাকায় মানুষের ধন সম্পদ লুটপাট করতে ইচ্ছা হবে না। প্রয়োজনে জীবন দিবেন, না খায়া থাকবেন, কিন্তু নবীর সেই জান্নাতি পেয়ালা পান করবেন। আল্লাহ আমাদের কবুল করে, সকলে বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। আমরা তারাবির নামাজ কয় রাকাত পড়ব? হ্যাঁ, তারাবি কয়টা? তারাবি বলে বিশটা। ওইসে এলে মনে পর হই না, এলে মনে জেলা কইছে, এলে মনে পর হই না তারাবি, এর লিগে বিশটা কইছে। তারাবি কয়টা? নাকি দশ পনেরোটা? আজকে তো সতেরোটা চলে গেছে, আছে আর কয়টা? আঠারোটা চলে গেছে, আজকে তাহলে উনিশটা, আছে আর কয়টা? হ্যাঁ, আঠারোটা চলে গেলে থাকে কয়টা? বারোটা। তারাবি ইনশাআল্লাহ পড়বো, পড়বো। জীবন একটু কষ্ট হবে, পড়বো। জান্নাতি পেয়ালা যারা পান করতে চায় তারা ইনশাআল্লাহ পড়বো। যারা আল্লাহ পাকের দিদার চায় তারাই পড়বো ইনশা ইনশা। যত কষ্ট হোক, সাহাবায়ে কেরাম যদি রোজা অবস্থায় যুদ্ধ করতে পারে, সেই যুদ্ধের ময়দান থেকে এসে পানি দিয়ে ইফতারি করেছে, তারপরে রোজা ভাঙ্গে নাই, তারপরে রোজা ভাঙ্গে নাই। অনুরোধ আপনাদের কাছে, আমার নবী বলেছে, এই আমি গাউসে পাকের বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার একটা কিতাব দেখেছিলাম যে সতেরো রমজানের যারা বদরের প্রান্তে যারা শহীদ হয়েছে, যারা ধৈর্যের সাথে ঈমানের সাথে যারা রোজা রাখবে, আমার নবী ওই বদরের প্রান্তে যারা শহীদ হয়েছে তাদের সাথে হাসরের ময়দানে আমার নবী দাঁড়া করাইবেন।
আমরা দাঁড়াইতে চাই কি চাই না? তিরিশটা রোজা, তিরিশটা তারাবি, তিরিশটা তাহাজ্জুদ করতে চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাই কবুল করে, সকলে বলেন আমিন। শর্তটা মনে আছে কি? শর্তটা যে কবরবাসীদের আযাব কিভাবে মাফ করব? আমার নবী কয় শর্তটা কি আমি জানি। আর ইয়া রাসূলুল্লাহ কি শর্ত? কয় শর্তটা হচ্ছে যারা বেঁচে থাকবে দুনিয়ার জমিনে তাদের স্মরণে বেশি বেশি দান খয়রাত করলে আর বেশি বেশি দোয়া করলে, তওবা করলে আমার আল্লাহ তাদেরকে মাফ করে দেবে। উসিল্লা তো লাগবে একটা নাকি? যেহেতু আল্লাহ শর্ত দিছে আর নবী শর্তটা জানছে, ওই শর্ত হচ্ছে একটা, যারা বেশি বেশি দান করবে ওই কবরবাসীদের স্মরণে আস্তাগফিরুল্লাহ পড়বে, তাওবা করবে, দোয়া দুরূদ কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, তাদের এই দানের বিনিময়ে আমার আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেবে। তাহলে আমরা দান করতে চাই কি চাই না? আমরা একটু বেশি বেশি দান করতে চাই। আসুন নবীর তাজমিদার সালাম দাঁড়ায়, ইয়া নবী।